সুমাইয়া একটা চিৎকার দিয়ে বলেন, আল্লাহ, তোমার হাবিবের ধর্মের জন্য আজকে আমার আবু জাহেল উলঙ্গ করে ফেলছে। আল্লাহ, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা। বান্দার জন্য কে যথেষ্ট? জোরে বলেন, কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে দাঁড়ায়। আল্লাহু আকবার। পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি এই জন্যই, কেবল মসজিদে আসলে শুকরিয়া জ্ঞাপন করব তা না, তা না। আল্লাহ পাকের শুকরিয়া হাঁটা চলা অল টাইম মাওলার শুকরিয়া জ্ঞাপন করতে হবে, ঠিক কি না? কারণ মালাকুল মউত যখন আসবে তখন কি কারো কাছে বইলা আসবে? জোরে বলেন। মালাকুল মউত যখন আসবে তখন কি আমার কাছে বলবে, এই হুজুর আমি আসতেছি, এই অমক তমক আমি আসতেছি, বইলা আসে? বইলা আসে না। একজনের কাছে শুধু আসছে, অতীত কারো কাছে আসে না, শুধু একজনের কাছে আসছে, পরবর্তীতে আর কারো কাছে আসবে? যার কাছে আসছে তার নাম কি বলেন তো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, যদি আল্লাহ মৃত্যুর আগে বলতেন, মালিক, অমুক দিন অমুক তারিখে অমুক সময় তোমার মৃত্যু আসবে, মালাকুল মউত আসবে, মালাকুল মউত নামক একজন ফেরেশতা আসবে। আয় আল্লাহ, যদি আমি জানতাম তাহলে আমি আমার খতামাটা আমি মদিনার মধ্যেই করতাম, মদিনার বাহিরে করতাম না। যদি জানতাম আমার মৃত্যু অমুক দিন অমুক তারিখে অমুক জায়গায় হইবে, তাহলে আমি আল্লাহ ওই জায়গা থেকে সরে মদিনার ভিতরে ঢুকে যেতাম, আমার খতম বিল খায়ের মদিনার মধ্যেই যেন হয়, আমার মৃত্যুটা যেন রসুলের শহরে হয়। দোয়া করতেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ দোয়া আল্লাহ কি করছেন? কবুল করছেন। ওনার মৃত্যু কিন্তু রসুলের শহরে কি হয়েছে। এই জন্য আমরা তো দুনিয়াতে এমন ভাবে চলতেছি, শুধু পেটের ধান্দায়, টাকার ধান্দায়, সম্পদের ধান্দায়, শান শৌকত অট্টালিকার ধান্দায়। কিন্তু মালাকুল মউতের তো এসব দরকার নাই। দরকার আছে? দরকার নাই।
আজরাইল আজরাইল বলি, আসলে কোরআন এবং হাদিসের মধ্যে আজরাইল শব্দ নাই। মালাকুল ফেরেশতা, মালাকুল মউত নামক ফেরেশতা, এই ফেরেশতা কারো কাছে কখনো বইলা আসে না। আল্লাহ এই পারমিশন দেনও না যে অমুকের কাছে গেলে তুমি বইলা যাও, ঠিক কিনা? মায়ের আগে বাবা চলে যায়, বাবার আগে মা চলে যায়, ভাইয়ের আগে বোন চলে যায়, বোনের আগে ভাই চলে যায়। সমাজের মধ্যে কত ছোট ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে যায়, বড় ভাই থেকে যায়। এমন সমাজের মধ্যে হয় কিনা? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ঘরের মধ্যে আসবেন, আগে ভাই হতে পারে, বোন হতে পারে, এরকম করে করে এক এক করে আপনার ঘরের মধ্যে ভাই বোন হতে পারে, কিন্তু দুনিয়া থেকে যখন চলে যাবে তখন কোনো সিরিয়াল থাকবে না। ছোট ভাই দুনিয়া থেকে চলে গেছে, বড় ভাই দুনিয়াতে বেঁচে আছে। সন্তান, মা বাবা উভয় বেঁচে আছে, সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এই যে মান্নান জাহাঙ্গীরের বাবা, দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, এখনো তো কাজকর্ম খাচ্ছে। এই জন্য আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে কয়দিনের রং তামাশা, মানুষ খেয়াল করে শুনো বান্দারা। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এমন কোন প্রাণী নাই দুনিয়ার জমিনে সে থাকবে, এমন কোন প্রাণী নাই। যত প্রাণী আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন কোন প্রাণী নাই যে দুনিয়াতে ইলা ইয়াউমাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, এমন কোন প্রাণী নাই। মানুষ, জিন, ইনসান কিচ্ছু না। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। গাছের মধ্যে পাতা শুকিয়ে গেলেন, গাছের মধ্যে পাতা থাকে না, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে ঝরে পড়ে যায়। হায়াত যখন ফুরিয়ে যাবে, একটা সেকেন্ড পর্যন্ত আপনাকে সময় দিবে না, সঙ্গে সঙ্গে মালাকুল মউত নামক ফেরেশতা আপনার জান কবজ করে নিয়ে যাবে। কোনো সময় থাকবে না। আল্লাহর আইন, দুনিয়ার জমিনে তুমি এতদিন থাকবা, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর থাকবা। আল্লাহ যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে, আল্লাহর পারমিশন থাকবে, সঙ্গে সঙ্গে তোমার জানটা কি করবে? কবজ করে নিয়ে যাবে। এই জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, মৃত্যুটা যেন নেককার বান্দার মৃত্যুর মতন হয়।
কি বান্দা? নেককার মুমিন বান্দার মৃত্যুর মতন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল মাউতি ওয়া কুরবাতি। হায় আল্লাহ, এমন মৃত্যু দিও যে মৃত্যুর মধ্যে যেন কোনো প্রকার অসম্মান না থাকে, কোনো প্রকার কষ্ট যেন না থাকে। মুমিনের মৃত্যু এমন একটা মৃত্যু যে মুমিন আসতে চায় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। নবীজি ডাক দিয়ে বলেন, উম্মতরা রে, আল্লাহ জান্নাতের মধ্যে এমন নাজ নিয়ামত রেখে দিয়েছেন, মা লা আইনু রাআত, এমন কিছু রেখে দিয়েছেন, এমন চোখ নাই যে চোখ দিয়ে তুমি সেটা দেখছো, ওয়ালা উযুনুন সামিয়াত, এমন কোন কান নাই যে তোমরা সেটা শুনেছো, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন কোন মস্তক নাই যেটা তোমরা উপলব্ধি করতে পারছো। জান্নাতের মধ্যে এমন নাজ নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও মুতমাইন্না, ফিরে আসো, ইরজিই, ফিরে আসো, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমরা ফিরে আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, নেককার সলিহিন ব্যক্তিদের দলভুক্ত হয়ে যাও, জান্নাতের মেহমান হয়ে যাও। আল্লাহু আকবার। কি সুন্দর করে ফেরেশতা ডাক দিবে আপনাকে। নেককার ব্যক্তির মৃত্যু যখন হয়, আল্লাহ শত শত ফেরেশতা তার জন্য পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেয় তার জন্য। ও ফেরেশতারা, যাও, যাও তাড়াতাড়ি আমার নেককার বান্দার রূহ নিয়ে আসো। অসম্মানে না সম্মানে? যারা বলেন, সম্মানের সহিত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, সুন্দর করে ডাক দে, প্রশান্ত আত্মা, বের হয়ে আসো। আত্মা বের হতে চাবে না, বের হতে চাবে না আত্মা। ইরজিই, ফিরে আসো, ইলা রাব্বিকি, কার দিকে? কার দিকে? রাদিয়াতাম মারদিয়া, রবের দিকে ফিরে আসো, তোমার জন্য রব কি অপেক্ষা করতেছে। মুত্তাকিন বান্দা, ইমানদার বান্দা, তাড়াতাড়ি ফিরে আসো। জান্নাতের মধ্যে নাজ নিয়ামত রেখে দিয়েছে আল্লাহ বান্দার জন্য, এত সুন্দর নাজ নিয়ামত। আল্লাহ বলেন, মা লা আইনু রাআত, মা লা আইনু রাআত, এমন কোন চোখ নাই যেটা তোমরা দেখেছো। ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কান নাই যেটা তোমরা শুনেছ। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন কোন কলব, নফস, অন্তর নাই যেটা তোমরা উপলব্ধি করতেছো কি জিনিস আমি রেখে দিয়েছি। আল্লাহ জান্নাতের মধ্যে বান্দাকে ফল দিবেন, বান্দা বলবেন, আল্লাহ, এই ফল তো দুনিয়ার জমিনে খেয়েছি। আনার ফল দিবেন, ডালিম ফল দিবেন, মালটা দিবেন, কমলা দিবেন, আঙ্গুর দিবেন, অনেক ফল দিবেন। বান্দা ডাক দিবেন, আল্লাহ, দুনিয়া তো আমি এই ফল খাইছি। আল্লাহ ডাক দিবেন, বান্দা, দুনিয়ার মধ্যে একটা ফল খাইছ, কয়টা ফলের স্বাদ গ্রহণ করছো? বান্দা বলবেন, আল্লাহ, একটা ফল খাইছি, একটা ফলের স্বাদ গ্রহণ করছি, একটা খাইছি, একটা কি স্বাদ গ্রহণ করছি। আল্লাহ বলেন, ফলটা আবার খাও। আবার বলবেন, আল্লাহ, আর খাওয়ার প্রয়োজন নাই, এটা খাইছি, এটা স্বাদ কি বুঝছি, আর খাওয়ার প্রয়োজন। আল্লাহ বলবেন, বান্দা, খাও আবার। আবার খাইবে। এবার খাওয়ার পর দেখবে ফলের মধ্যে আরেক রকম স্বাদ। সুবহানাল্লাহ বলতেন না? আরেক রকম স্বাদ। এইবার বান্দা বলবেন, আল্লাহ, এটা তো আরেক রকম স্বাদ। আল্লাহ বলবেন, আবার খাও। আবার খাইবে, দেখবে আরেক রকম স্বাদ। আল্লাহ জান্নাতের একটা ফলের মধ্যে 40 রকমের স্বাদ ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন, আল্লাহু আকবার। কত রকমের? আপনি জান্নাতের মধ্যে তো খাইতে মন চাইবে না। আপনি মনে মনে যদি ভাবেন যে আমি জান্নাতে ফল খাবো, ফল ছিঁড়ার জন্য আপনার গাছের নিকটে যেতে হবে না, বাইগ্গা টোডা কিচ্ছু লাগবে না। আপনি মনে মনে ভাবছেন কি? মনে মনে ভাবছেন আমি কি খাবো? জান্নাতি ফল খাবো। আল্লাহর হুকুমে ওই গাছ আপনার সামনে মাথা নত করে চলে আসবে, সামনে মুখের কাছে আপনার ফল চলে আসবে, আপনি জান্নাতি ফল খাবেন। সুবহানাল্লাহ। কার নিয়ামত? জোরে বলেন, আল্লাহ পাকের নিয়ামত। এই নিয়ামতের মধ্যে যদি ঢুকতে চাই, আল্লাহ বলেন, বান্দা, তোমার কলবের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে, তোমার নফসের মধ্যে কি খেলা খেলে দুনিয়ার কেউ না জানলে আমি আল্লাহ জানি কি জানি না? জোরে বলেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মনের মধ্যে যেটাই খেলো, তুমি যেটা কল্পনা করো আর যেটা পরিকল্পনা করো, ওয়া আকিদুনা কাইদা, ওই কল্পনা আমার কাছে, আমি আল্লাহর কাছে আরো আগে জানা। তুমি যেটা কল্পনা করছো, তুমি মনে মনে ভাবছো যে আমি এটা আজকে কি করব অথবা এই ঘটনা ঘটাবো, তোমার মনের মধ্যে যেটা খেলে, এটা এই কুধারণা হোক আর যেটাই হোক, এটা জানার আগে কে জানে? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। তুমি কল্পনা করো, মনের মধ্যে তুমি বাসনা করো কি করবা না করবা, তোমার আগেই ওয়া আকিদুনা, এই কায়দা কার কাছে? এই প্রসেস কার কাছে? আল্লাহর কাছে আগেই এই প্রসেস। সুবহানাল্লাহ বলতেন না?
মনে মনে ভাইবেন না যে আমি মনে মনে যা ভাবি এটা কেউ জানে না, আল্লাহ জানে না। না, আল্লাহ তোমার যখন বানাইছে, তোমার বডিটা যখন আল্লাহ বানাইছে, এই বডিটার পাসওয়ার্ড কার কাছে রেখে দিয়েছেন বলেন তো? জোরে বলেন, পাসওয়ার্ড কার কাছে? আল্লাহর কাছে। একটা মোবাইল যখন চালাবেন, সেলফি মোবাইল, তখন এটার ভিতরে পাসওয়ার্ড থাকে কি থাকে না বলেন তো? নিজে যখন ব্যবহার করেন, এমন একটা পাসওয়ার্ড দেন কেউ খুলতে পারে না। আপনার বডিরও একটা পাসওয়ার্ড আছে, যেই পাসওয়ার্ডটা দুনিয়ার কারো কাছে, কোন ডাক্তার, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, এমপি, চেয়ারম্যান, মেম্বার, কোন কারো কাছে এই পাসওয়ার্ড পাবেন না। এই পাসওয়ার্ডটা কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে এই পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড এমন একটা জিনিস, যখন আপনারা বানাইছে, মোবাইল যে আবিষ্কার করছে, এই মোবাইল আবিষ্কারের সাথে সাথে সিকিউরিটি লক সে আবিষ্কার করছে, ঠিক কি না? মোবাইল তো আবিষ্কার করছে, সাথে সাথে সিকিউরিটি লক কি মানে মোবাইলটা যে ব্যবহার করবে একটা সিকিউরিটি হিসেবে থাকবে। কি হিসেবে? সিকিউরিটি। এই জন্য একটা লক থাকে কি থাকে না? এত ফাংশন, তার মধ্যে একটা কমন ফাংশন যেটা হলো সিকিউরিটি লক। তোমার দেহের মধ্যে একটা সিকিউরিটি লক আছে, ওই লকটার পাসওয়ার্ড কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য তুমি যা করো, তুমি যা ভাবো, সব অটোমেটিক কার কাছে চলে যায়? আল্লাহর কাছে চলে যায়। খবরদার, খবরদার, দোয়া করেন, আল্লাহ বালাদে রসুলিক, আল্লাহ রসুলের শহরে আমাদেরকে কি দান করো? মৃত্যু দান করো। কারণ মুমিন ব্যক্তির মৃত্যু এমন একটা, মুমিন ব্যক্তির মৃত্যু এত শান্তিময়, পিঁপড়ায় কাটলে যতটুকু ব্যথা, তার চাইতে আরো কম ব্যথা একজন মুমিন মুত্তাকিন বান্দার মৃত্যু। সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য সর্বপ্রথম যে মহিলা জীবন দিয়েছেন রসুলের ওফাতের পর, আবু জাহেল ডাক দিয়ে বলেন, সুমাইয়া, হয় মুহাম্মদের ধর্ম ত্যাগ করবি, না হয় আমার ধর্ম গ্রহণ করবি। সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জাহেল, জীবন চলে যাবে, মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে পারবো না। আবু জাহেল বললেন, সুমাইয়া, মুহাম্মদের ধর্ম যদি ত্যাগ না করো, তোমার শরীরটারে একবারে তন্ন বিতন্ন করে দিব। সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জাহেল, আমার শরীরটা যদি টুকরা টুকরা করে ফেলো, তারপর আমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে পারবো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর ধর্ম ত্যাগ করতে পারবো না। যেই ধর্মের মধ্যে খুন খারাপি নাই, যেই ধর্মের মধ্যে মানুষ মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ নাই, এমন একটা ধর্ম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সব চরিত্রের, উত্তম চরিত্রের অধিকার দিয়ে কারা বানাইছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মানুষের ধর্ম ছেড়ে দিয়ে তোমার ধর্ম গ্রহণ করব, ইম্পসিবল, এটা আমি সুমাইয়ার পক্ষে সম্ভব না। আবু জাহেল রাগান্বিত হয়ে গেলেন, সমাজের মানুষকে ডাক দিলেন, সুমাইয়ার উলঙ্গ করে ফেললেন। শরীরের মধ্যে একটা কাপড় ছিল না, একেবারে উলঙ্গ। এইবার আবু জাহেল বললেন, ও সুমাইয়া, তোমার শরীরটা একবার উলঙ্গ করে ফেলছি, এখনো সময় আছে, যদি জীবনটা বাঁচিয়ে রাখতে চাও তাড়াতাড়ি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো। সুমাইয়া একটা চিৎকার দিয়ে বলেন, আল্লাহ, তোমার হাবিবের ধর্মের জন্য আজকে আমার আবু জাহেল উলঙ্গ করে ফেলছে। আল্লাহ, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা। বান্দার জন্য কে যথেষ্ট? জোরে বলেন, কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে দাঁড়ায়। আল্লাহু আকবার। সুমাইয়া একটা চিৎকার মারলেন, বলেন, আল্লাহ, আবু জাহেল আমারে যতই অত্যাচার করুক, যতই নির্যাতন করুক, আমার জবান থেকে তুমি মুহাম্মদের নাম, তোমার নাম সরিও না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা সরিও না। আবু জাহেল রাগান্বিত হয়ে গেলেন, বললেন, সুমাইয়া, তোমারে শেষ সময় দিলাম, হয় তুমি মুহাম্মদের ধর্ম ছাড়বা, না হয় আবু জাহেলের ধর্ম তুমি গ্রহণ করবা। সুমাইয়া বলেন, না রে আবু জাহেল, জীবন চলে যাবে, এক মুহূর্তের জন্য মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে পারবো না। আবু জাহেল ঘর থেকে একটা খন্তা নিয়ে আসলেন, খন্তা নিয়ে সুমাইয়ার লজ্জাস্থানের ভিতর দিয়ে প্রবেশ করে দিলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার মেরে দু চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, ডাক দিয়ে বললেন, ফেরেশতা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি রে যা, সুমাইয়ার চতুর্দিক দিয়ে জান্নাতি পোশাক দিয়ে বেষ্টন করে দে। এইবার আল্লাহ বললেন, ও ফেরেশতা, সুমাইয়ার ডান হাতটা উঠাইবা, ডান হাতের মধ্যে জান্নাতের আকৃতি ধরবা। সুমাইয়া ডান হাত উঠিয়ে এবার একটা মুচকি হাসি দিলেন। আবু জাহেল বললেন, এত অত্যাচার করলাম, উলঙ্গ করলাম, লজ্জাস্থানের মধ্যে আঘাত করলাম, তারপরে সুমাইয়া হাসে, কারণটা কি? আবু জাহেলকে ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, আমি কেন হাসি? যদি তুই জানতি তাহলে তুই আবু জাহেল থাকতি না।
তুই আবু জাহেল থাকতি না। ও আবু জাহেল শোন, এই যে আমি হাত দেখলাম, আমার হাতের মধ্যে আল্লাহ জান্নাতের দৃশ্য তুলে ধরছেন, ওই জান্নাতের দৃশ্য দেখে দেখে আমি হাসতেছি। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের মধ্যেই আমাকে জান্নাতের মধ্যে প্রবিষ্ট করে দিবেন। এই জান্নাতে যদি যেতে চান, মৃত্যুর পূর্বে আল্লাহকে এক মুহূর্তের জন্য হলো খুশি করতে হবে। কেমনে খুশি করবেন এটা আপনার বিষয়, কিভাবে খুশি করবেন সেটা আপনার বিষয়, কিভাবে আল্লাহকে আপনার রাজি করবেন কোন আলেম, কোন মুফাসসির, কোন মুহাক্কিক, কোন দরবেশ, কোন পীর সাহেবের ক্ষমতা নেই আপনারে জোর করে আল্লাহর জন্য খুশি করা। নিজ থেকে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহকে না ভয় করেন, ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, ভয় করতে হবে ভিতর থেকে, নাভির নিচ থেকে একটা টান আসবে, আয়েশা কলবের মধ্যে একটা ধাক্কা খেবে, ধাক্কা থেকে মাথার মধ্যে মজক আসবে, এই মাথা থেকে আপনার জ্ঞান খুলবে, আহা আহা, মালাকুল মউত একদিন আমার কাছে আসবে। তার প্রমাণ কি? আসবে যে তার প্রমাণ কি? তার প্রমাণ হলো আমার দাদা চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার 14 সিঁড়ি কবরের মধ্যে চলে গেছে। তারা এমনি এমনি যায় না, প্রত্যেকেই মালাকুল মউতের সম্মুখীন হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আপনি চাইলেও পারবেন না মালাকুল মউত থেকে পালিয়েতে, পারলে পারবেন না। ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে গিয়েছিলেন মালাকুল মউত থেকে কি বাঁচার জন্য, বন্ধুর সাথে গেলেন, ফেরেশতার সাথে গেলেন বগলের নিচে। চতুর্থ আসমানে দেখা হলো, বলল তুমি কোথায় যাও এ মালাকুল মউত? মালাকুল মউত বললেন আল্লাহ ফরমান জারি করছে, আমি ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করবো। ইদ্রিস আলাইহিস সালাম তার বগলের নিচে, ফেরেশতা বলল যাও, ইদ্রিসের তো আমি নিয়ে আসছি, তুমি তারা পাইবে কোথায়? ইদ্রিস নবীর তুমি পাইবা কোথায়? আমি তো তার বগল উত্তর করে নিয়ে আইছি। বলে যাও। মালাকুল মউত বলেন ঠিক আছে আমি যাইতেছি। বলে দোস্ত উঠো। মালাকুল মউত চলে গেছে জমিনে। দোস্তের আর কোনো সাড়া আছে? যারা বলেন দোস্তের সাড়া না। ইদ্রিস আলাইহিস সালাম ছায়া থেকে কি কুল্লু খালাস। চতুর্থ আসমানে গিয়েও রেহাই পায় না। তারা তো ছিল নবী পয়গম্বর। তুমি আর আমি কি একবার ভাবো, আমাদের দেহের মাথা থেকে পা পর্যন্ত গুনাহ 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 ছাড়া কিচ্ছু নাই। কিছু কিছু মানুষের জিন্দেগিতে বদ আছে যে আমলগুলা ধ্বংস করে দেয়। আমলগুলা কি করে? ধ্বংস করে দেয় নিমিষেই।
প্রথম নম্বর হলো, আমার তো কয়েকটা স্টাফ আছে, আমি প্রথম স্টেপে চলে যাই। বান্দা, তুমি যদি একমাত্র আল্লাহকে রাজি করতে চাও, সর্বপ্রথম এট ফার্স্ট তোমার কাজ হলো তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো। হাইয়া আলাস সালাহ, ইমাম সাহেব বলছে এক মুহূর্তের জন্য আর দেরি করবে না, চলে যাও। কোথায়? মসজিদে চলে যাও। আল্লাহ বলবেন, দেখ দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে কোথায় চলে যাচ্ছে? মসজিদে। লেখ বান্দা, এই যে দৌড় দিতে আছে, এই দৌড়ের গতি যতটুকু, বান্দার আমলনামার যত গুনাহ আছে আরো গতিতে সব মুছে ফেলা। বান্দা দৌড় দিয়ে মসজিদে যেতে যত সময় লাগে, ওই সময়ের পূর্বে বান্দার আমলনামা থেকে গুনাহ কি কর মুছে ফেলা। আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ দুনিয়াতে এমন বান্দামি করছে, আপনি এখন মুছে ফেলতাম? দেখ না, দেখ। ফেরেশতারা আল্লাহ বানাইছেন কালামালা মাটি দিয়া বানায় না, ফেরেশতারা বানাইছেন আল্লাহ সুন্দর রূপ দিয়া। সকল ফেরেশতা অনেক সুন্দর, তাদের পোশাকও কি সাদা, তারা দেখতেও কি সাদা, তারা দূর থেকে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে দেখতে পায়। তবে আল্লাহ ডাক দিয়ে বলবেন, দেখতো এটা কি সে বান্দা নেই? আর ফেরেশতা বলবে, হ্যাঁ আল্লাহ এটা তো এটাই উল্লুক্কা পাট্টায়। কয় এখন আর উল্লুক্কা পাট্টা, এখন আর সেটা না, এখন সে আমার জান্নাতের মেহমান। কারণ হলো আমার নাম শোনা মাত্র কোথায় ছুটে গেছে? মসজিদে। নামাজ বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত। নামাজ আর কাফেরের মধ্যে পার্থক্য হলো একমাত্র নামাজ। আপনি নামাজ পড়েন আপনি মুমিন, নামাজ পড়বেন না আপনি কুফরি হালতে চলে গেছেন। নাউযু বিল্লাহি মিন যালিক। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে যে সে কুফরি হালতে চলে যায়। আযান দিছে, মাথার মগজ ঠিক আছে, মেমোরি ঠিক আছে, আপনি মনে মনে ভাবলেন দূর আজকে জোহর নামাজটা পড়লাম না, আমি এশা পড়লাম, কাজে আসবে? এই যে সময় চলে গেছে, এটা কি আর একবারের জন্য রিকনস্ট্রাকশন, আর একবারের জন্য ফিরে আসবে? জোরে বলেন। এটা চলে গেছে, চলে গেছে, এটা আর ফিরে আসবে? এই কথা শুধু মুসল্লির জন্য, এটা মানে ইমামের জন্য না, এরকম কিছু না, সবার জন্য। কথাটা সবার জন্য। খবরদার, নামাজ ছেড়ে দিবেন না, নামাজ ছেড়ে দিবেন না। কারণ একজন নামাজি ব্যক্তি সেই হতে পারে যে যার অন্তরে আল্লাহর ভয় আছে। আপনি নামাজ পড়বেন, আপনি জেনা করতেন যান, ভয় লাগবে। আপনি নামাজ পড়েন, আপনি সুদ খেতে যান, আপনার ভয় লাগবে। আপনি নামাজ পড়েন, আপনি ঘুষ খেতে যান, আপনার ভয় লাগবে। আপনি নামাজ পড়েন, আপনি অন্যের হক নষ্ট করতে আপনার ভয় লাগবে। আপনি নামাজ পড়েন, আপনি আরেকজনকে মারতে আপনার দ্বিধা লাগবে। আপনি নামাজ পড়েন, অন্যের উপর জুলুম করতে দ্বিধা লাগবে।
ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ মানুষদেরকে পাঞ্চুয়ালিটি শিখায়, নামাজ মানুষদেরকে জ্ঞানের অনুধাবন শিখায়। নামাজ এমন একটা জিনিস যেটার মধ্যে কোনো বই পড়া দরকার হয় না, যেটার মধ্যে কোনো কিতাব পড়া দরকার হয় না, নামাজ থেকেই অনেক কিছু শেখা যায়। আপনি যদি হজ করতে যান, হজের জন্য আপনি বই পড়তে হবে। আপনি জাকাত দিতে যান, জাকাতের সেক্টরগুলোর জন্য আপনি কি জাকাতের অধ্যায় পড়তে হবে। আর নামাজ এমন একটা জিনিস নেই, যেই নামাজ আপনি পড়লে অটোমেটিক আপনার কি করতে হবে এটা নামাজি ব্যক্তির এমনি আল্লাহ মাথার মধ্যে দিয়ে দেয়, ঠিক কিনা? অন্যান্য সমস্ত খারাপ কাজগুলা বিরত রাখে কিসে? কিসে? নামাজ। গাড়ির মধ্যে আসছেন, পথে গাড়ি থামাইবেন, নামাজে দাঁড়িয়ে দেবেন। যদি বলে লেট হইতেছে, আমার তাড়াতাড়ি যাইতে হবে, তোর গাড়িতে যাবো না, ভাড়া লইয়া যা, যা। তোর গাড়ি দিয়া যাবো না, ধর ভাড়া লইয়া যা। কারণ হলো এমনও তো হতে পারে এই গাড়ি সামনে গিয়ে অ্যাক্সিডেন্টও হতে পারে। নামাজের মূল্যায়ন করেন, প্রাধান্য দেন, আর মৃত্যুরে ভয় করেন। মৃত্যুরে এমন ভাবে ভয় করেন যে মালাকুল মউত আমার পিছনে, এটারে বলা ভয় যে মালাকুল মউত কি আমার পিছনে। আমি বাথরুমে গেছি, মালাকুল মউত আমার পিছনে। আমি ঘরে ঘুমাইছি, মনে হয় বালিশের মধ্যে মালাকুল মউত। আমি হাঁটতেছি, মনে হয় আমার সাথে মালাকুল মউত। এই চিন্তা মাথার মধ্যে আনেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে মুমিন ইমানদার মৃত্যু দান করবেন। যারা বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানি মৃত্যু, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করবেন। আমিন।